নমস্কার, গল্প অল্প স্বল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প গোপাল ভাঁড়ের মাছ তো নয় যেন অমৃত। গোপালের কাছে এসে মাঝে মাঝে এক গুলবাজ লোক নানান ধরনের গালগল্প করত। লোকটি রাজা কৃষ্ণচন্দ্রের আত্মীয় বলে গোপাল প্রথম প্রথম তার গালগল্পের কোনো প্রতিবাদ করত না, কিন্তু গোপাল আর সহ্য করতে পারল না। একদিন তার প্রতিফল সে দিয়েছিল। ভদ্রলোক গোপালকে বললে, জানো গোপাল, আমার মামার যা একখানা পেল্লাই লোহার কড়াই ছিল তা বলতে গেলে একটা পুকুরের মতো। পুকুরই বা বলছি কেন, আকারে যেন দিঘির মতো বড় হবে। রান্নাঘরে সে কড়া রাখা সম্ভব নয় বলে আমার মামা সেই কড়াটাকে একটা মাঠের মাঝখানে রেখে দিত। বর্ষাকালে সে কড়াইতে এত বৃষ্টির জল জমত যে লোকজনেরা সে কড়াইতে স্নান করত, সাঁতার কাটত। গোপাল গুলবাজ ভদ্রলোকের কথা শুনে সেদিন আর চুপ করে থাকতে পারল না। সে বলল, জানেন, আমার বড় মামা বর্ষা দিয়ে এত বড় একটা রুই মাছ ধরেছিলেন, সে রুই মাছ মাথাটাই প্রায় লম্বায় ষাট হাত, আর পুরো মাছটা লম্বায় কত বড় তা মাপাই সম্ভব হয়নি। আমি সেই রুই মাছ ভাজা খেয়েছি, আহা কি চমৎকার তার স্বাদ! কি যে বলো, অত বড় রুই মাছ হতে পারে নাকি? তাছাড়া অত বড় রুই মাছ ভাজতে বড় বড় কড়াই লাগে, তা তো তোমার জানাই আছে। গোপাল এক গাল হেসে বলল, আমার তা জানা আছে বই কি। আপনার মামার বাড়ি থেকে সেই কড়াইখানা আমার মামারা সেবার নিয়ে এসেছিল এবং সে কড়াইতেই তো মাছটা ভাজা হয়েছিল। গোপালের কাছ থেকে উপযুক্ত জবাব পেয়ে সেই গুলবাজ ভদ্রলোক একেবারে চুপসে গেল। গোপাল আবার বলে উঠল, আহা, মাছ তো নয় যেন অমৃত।